রোজার আরবি শব্দ হলো সিয়াম। কি? সিয়াম। আর নামাজের আরবি শব্দ কি? সালাত। রোজার আরবি হলো সিয়াম। সিয়াম শব্দের অর্থ হলো এমসাক, বিরত থাকা। কি থাকা? বিরত থাকা। আনিল আকনি ওয়া শুরবি ওয়াল বিয়ালি, খাওয়া পান করা, স্ত্রী সহবাস সহ যত রকমের মিথ্যা থেকে বিরত থাকা, গীবত থেকে বিরত থাকা, পরনিন্দা থেকে বিরত থাকা, এরকম ভাবে গালিগালাজ, ঝগড়া ফাসাদ থেকে বিরত থাকা। হাদিস শরীফে আসছে, তোমা তুমি তো নিজে ঝগড়া করবেই না, কেউ যদি তোমার সাথে ঝগড়া করতে আসে তুমি বলবা ইন্নি সাইমুন, আমার সাথে ঝগড়া করো না ভাই, আমি রোজাদার, আমি রোজাদার। তো তোমার প্রত্যেকটা অশ্লীল কাজ থেকে, খারাপ কাজ থেকে, মিথ্যা থেকে, পরনিন্দা থেকে, গীবত থেকে, অপরের হক নষ্ট করার থেকে, সব কিছু থেকে এমসাক, বিরত থাকা। কি থাকা? বিরত থাকা। এর নাম হলো রোজা। এর নাম কি? রোজা। শুধু সারাদিন না খায়া থাকলেন এর নাম রোজা না। হাদিস শরীফে এটাও বলা হয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, রুব্বা সাইমিন লাইসা বিসিয়ামিহি ইল্লা সিহির, আর রুব্বা কাইমিন লাইসা বিকিয়ামিহি ইল্লা সিহরুল লাইল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অনেক রোজাদার এমন আছে যার সারাদিন রোজা রাখাটা উপোস থাকা ছাড়া, না খাইয়া থাকা ছাড়া আর কিছু না। সারাদিন আপনি রোজা রাখলেন, কিন্তু এই রোজাটা না খাইয়া ছাড়া, শরীরের কষ্ট দেওয়া ছাড়া আর কিছু হইতেছে না। রোজার কষ্ট কিন্তু আছে, আছে না? আরে কষ্টের জন্যই তো রোজা। তো রোজার কষ্ট আছে, তো সারাদিন কষ্ট করলেন, কষ্টটা যদি রোজা না হয় কষ্ট কেন করবেন? নবীজি বলছেন, এরকম অনেক রোজাদার আছে যারা সারাদিন রোজা রাখতেছে, পরের হক নষ্ট করতেছে, রোজা রাখতেছে। রমজান মাস আসলে কিন্তু মিথ্যা বেশি বাড়ে। আপনি হিসাব করছেন কিনা জানি না, আমি হিসাব করে দেখছি রমজান মাস আসলে মিথ্যা কথা বেশি বাড়ে, কিন্তু মূল্যায়ন তো করছি না। রমজান মাসের অর্ধেক তো চলে যাচ্ছে, হাত থেকে বিড়িটাই তো নামছে না।
মিথ্যা কথাই তো মুখ থেকে নামছে না, কিসের রোজা রাখছি? বুখারী শরীফের হাদিস যে তুমি সারাদিন রোজা রাখো, সেহরি করো, ইফতার করো, যা কিছু করো না কেন, তুমি যদি মিথ্যা ছাড়তে না পারো, তুমি যদি মিথ্যা ছাড়তে না পারো, এই রোজা তুমি কি খাইলা বা না খাইলা, সেহরি করলা না ইফতার করলা, এ দিয়ে আল্লাহর কিছু আসে যায় না। তুমি যদি মিথ্যা ছাড়তে না পারো, জবানের রোজা আছে, চোখের রোজা আছে, মুখের রোজা আছে, হাতের রোজা আছে, পায়ের রোজা আছে, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের রোজা আছে।